তো আগের দিন আমি তোমাদের এডুকেশন অনার্স 2021 সালের পেপার CC-12টা আলোচনা করেছিলাম। আজকের ভিডিওটিতে তোমাদের 2022 সালের কোশ্চেন পত্রটা মানে কোশ্চেন পেপারটা আলোচনা করব। তো তোমরা জানো পেপার CC-12-এ তোমার টোটাল লিখিত পরীক্ষা হবে 50 নম্বরের। তো দেখো একে দাগে যে প্রশ্নগুলো আছে সে প্রশ্নগুলো কি বলছে যে কয়েকটা পরিসংখ্যা বিভাজন বলতে কি বোঝো, এর দুটি ব্যবহার লেখো। পরিসংখ্যা বিভাজন বলতে কি বোঝো, এর দুটি ব্যবহার লেখো। ক্ষয় দাগের প্রশ্নটা কি বলছে যে নিজের পরিসংখ্যা বিভাজন থেকে, এটা নিজের হবে না, এটা নিচের হবে, ঠিক আছে, নিচের পরিসংখ্যা বিভাজন থেকে একটি হিস্টোগ্রাম অঙ্কন করো। সেই পরিসংখ্যা বিভাজনটা কি, স্কোর আর ফ্রিকোয়েন্সি দেওয়া থাকবে তোমাদের, যেমন স্কোর এখানে দেওয়া আছে দেখো 79 থেকে 82 ফ্রিকোয়েন্সি হচ্ছে 7, তারপরে এটা 83 থেকে 86 ফ্রিকোয়েন্সি 3, তারপরে 87 থেকে 90 ফ্রিকোয়েন্সি 8, 91 থেকে 94 ফ্রিকোয়েন্সি 10, 95 থেকে 98 ফ্রিকোয়েন্সি হচ্ছে 9, 99 থেকে 102 ফ্রিকোয়েন্সি 6, আর 103 থেকে 106 ফ্রিকোয়েন্সি হচ্ছে কি 2, আর 107 থেকে 110 ফ্রিকোয়েন্সি 5। এবং যারা হচ্ছে দৃষ্টি সম্পন্ন শিক্ষার্থী ব্যাহত তাদের জন্য কি দেওয়া আছে ওটার বদলে যে হিস্টোগ্রাম কাকে বলে এর ব্যবহারগুলি লেখো, হিস্টোগ্রাম কাকে বলে এর ব্যবহারগুলি লেখো। তারপরে গয় দাগের প্রশ্নটা কি বলছে, স্বাভাবিক বন্টনের 5টি বৈশিষ্ট্য লেখো, স্বাভাবিক বন্টনের 5টি বৈশিষ্ট্য লেখো। তারপরে দাগের প্রশ্নটা, নিম্নলিখিত পরিসংখ্যা বন্টনটির চতুর্থাংশ চ্যুতি নির্ণয় করো, নিম্নলিখিত পরিসংখ্যা বন্টনটির চতুর্থাংশ চ্যুতি নির্ণয় করো। তো এই যে দেখো পরিসংখ্যাটা কি, এখানে স্কোর আর ফ্রিকোয়েন্সি দেওয়া থাকবে। স্কোরগুলো 10 থেকে 14, 15 থেকে 9, 20 থেকে 24, 25 থেকে 26, 30 থেকে 34, 35 থেকে 39, 40 থেকে 44, ফ্রিকোয়েন্সি 2, 3, 5, 9, 5, 3 এবং 3। তারপরে দাগের প্রশ্নটা কি বলছে যে একজন শিক্ষার্থীর অঙ্ক ও ইংরেজির প্রাপ্ত স্কোর হলো 80 এবং 50, অঙ্কের গড় ও সম্মুখ চ্যুতি হলো যথাক্রমে 70 ও 20 এবং ইংরেজির গড় ও সম্মুখ চ্যুতি হলো 30 ও 10। স্কোরগুলিকে জেড স্কোরে পরিবর্তিত করে কোন বিষয়ে শিক্ষার্থীর পারদর্শিতা বেশি তা নির্ণয় করো। এটা 4 + 1 মানে টোটাল হচ্ছে 5 নম্বরের, ঠিক আছে। তারপরে দুয়ে দাগের প্রশ্নগুলো কি বলছে যে যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দাও। কয়ের অ, নিম্নলিখিত স্কোরগুলি থেকে গড় ও সম্মুখ চ্যুতি সম্মুখ বিচ্যুতি নির্ণয় করো। তোমাদেরকে কিন্তু আমি এখন থেকে বলছি যে স্ট্যাটিস্টিক্স পেপার কিন্তু প্র্যাকটিসের ওপর নির্ভর করে এবং তোমরা যদি ভালো করে এটা করতে থাকো তাহলে কিন্তু একটা ভালো রেজাল্ট হবে। তাই অবশ্যই তোমরা এখন থেকে ভালোভাবে কিন্তু পড়া শুরু করে দাও আর এই প্রশ্নগুলো অবশ্যই তোমরা প্র্যাকটিস করতে থাকো। তাই অবশ্যই খাতাতে এগুলো নোট করে রাখবে, আমি টেলিগ্রাম গ্রুপে PDF দিয়ে দেবো। স্কোর আর ফ্রিকোয়েন্সি এখানেও দেওয়া থাকবে। স্কোর 10 থেকে 19, 20 থেকে 29, 30 থেকে 39, 40 থেকে 49, 50 থেকে 59, 60 থেকে 69, 70 থেকে 79, 80 থেকে 89, 90 থেকে 99। ফ্রিকোয়েন্সি 9, 10, 4, 2, 8, 2, 5, 3, 7। টোটাল থাকবে, মানে টোটাল এটার হয়েছে এন সমান 90। তারপরে কয়েরি মানে এটা সেকেন্ড আরেকটা প্রশ্নের পার্ট, যে শিক্ষাক্ষেত্রে রাশিবিজ্ঞানের তিনটি ব্যবহার লেখো। তারপরে ক্ষয় দাগেরগুলো কি বলছে, অ ঋণাত্মক ও ধনাত্মক, মানে ধনাত্মক ও ঋণাত্মক কিউনেসের চিত্র অঙ্কন করে এদের গড়, মধ্যমান ও ভূশিষ্টকের অবস্থান নির্ণয় করো। ধনাত্মক ও ঋণাত্মক কিউনেসের চিত্র অঙ্কন করে এদের গড়, মধ্যমান ও ভূশিষ্টকের অবস্থান নির্ণয় করো বা অবস্থান নির্দেশ করো। তারপরে ক্ষয় দাগের আয়ের নিম্নলিখিত পরিসংখ্যা বিভাজনটির কিউনেস নির্ণয় করো ও ফলাফলের ওপর মন্তব্য করো। নিম্নলিখিত পরিসংখ্যা বিভাজনটির কিউনেস নির্ণয় করো ও ফলাফলের ওপর মন্তব্য করো। তো স্কোরগুলো দেখো আর ফ্রিকোয়েন্সি পরিসংখ্যাটা কি বলছে যে 40 থেকে 44 স্কোর, 45 থেকে 49, 50 থেকে 54, 55 থেকে 59, 60 থেকে 64, 65 থেকে 69, 70 থেকে 74, 75 থেকে 79, 80 থেকে 84 ফ্রিকোয়েন্সি। আর একটা আছে তোমার স্কোর 85 থেকে 89, ফ্রিকোয়েন্সি 3, 0, 5, 6, 12, 10, 2, 2, 4, 8। গয়ের দাগের প্রশ্নগুলো, শিক্ষাক্ষেত্রে সহগতির তিনটি ব্যাখ্যা লেখো। আর আরেকটা যে নিম্নলিখিত তথ্য থেকে প্রোডাক্ট মোমেন্ট পদ্ধতিতে সহগতি সহগাঙ্ক নির্ণয় করো এবং ফলাফলের ওপর মন্তব্য করো। সহগতি সহগাঙ্ক এই যেখানে যে তথ্যটা দেওয়া আছে সেটা থেকে নির্ণয় করতে হবে এবং এর ফলাফল কী হবে সেটা বের করতে হবে। এক্স আর ওয়াই দুটো তোমার মান দেওয়া থাকবে এরকম, এক্সের মান 15, 13, 11, 11, 9, 7, 6, 5, 2, 3, ওয়াই 10, 12, 10, 8, 10, 12, 4, 3, 6, 1। এইভাবে তোমাদের মান দেওয়া থাকবে। দিয়ে সেখান থেকে কি করতে হবে, যেটা বলবে সেটা বের করতে হবে, তারপর তার উপরে একটা ফলাফল মন্তব্য করতে হবে।
তারপরে গয়ের দাগের প্রশ্নগুলো কি বলছে যে ওজাইভের ব্যবহারগুলি লেখো আর নিম্নলিখিত স্কোরগুলি থেকে স্কোর 50-এর পিআর নির্ণয় করো। এখানে স্কোর দেওয়া আছে, সেই স্কোরগুলো থেকে কি করতে হবে, পিআর নির্ণয় করতে হবে। তো আশা করি তোমাদের বুঝতে কোনো রকমের অসুবিধে হবে না। যদিও বুঝতে কোনো রকমের কিছু অসুবিধে হয়, অবশ্যই তোমরা আমাকে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে কোথায় অসুবিধা হচ্ছে, আমি সেটা তোমাদের বলে দেবো। আর পিডিএফটা আমি টেলিগ্রাম গ্রুপে দিয়ে দেবো, তাই তোমরা অবশ্যই যদি নিতে চাও টেলিগ্রাম গ্রুপে অ্যাড হয়ে যাও। আর এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তোমাদের কাছে অনুরোধ থাকবে যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর বন্ধুদেরকে অবশ্যই কিন্তু শেয়ার করে দিও যাতে তারাও জানতে পারে।